চায়ের সঙ্গে বেশ ভালো লাগবে খেতে। বাড়ি থেকে আসার পরে এই যে কাজ করে যাচ্ছি, কাজ আর শেষই করতে পারছি না। এখানে মেলে দিয়েছি জামা কাপড়, এবারে যাব ছাদে। ছাদে একবার মেলে দিয়েছিলাম, নিয়ে এসেছি, আবার যেতে হবে ছাদে। নমস্কার বন্ধুরা, Namita's kitchen and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলো এবার তাহলে একটু ছাদে যাই, পাঁচটা বেজে গেছে, জামা প্যান্টগুলো নিয়ে আসি। কোথাও গেলে আসার পরে এত কাঁচা ধোয়া থাকে, কেচে আর শেষ করানো যাচ্ছে না। আর শীত শেষ হয়ে যাচ্ছে, আরও সোয়েটার চাদর সব ধুয়ে ধুয়ে এক এক করে রাখতে হবে। সাড়ে পাঁচটা বাজে, কত সুন্দর লাগছে, সূর্য ডুবে যাচ্ছে, মস্ত লাগছে দেখতে, লাল হয়ে রয়েছে, অসাধারণ দেখতে। জামা প্যান্টগুলো তুলে আবার যাবো একটু বাজারে, দু একদিনের মধ্যে এক জায়গায় যাবার আছে। দারুণ লাগছে দেখতে, লাল টক টক করছে। আসলাম ছাদে জামা প্যান্ট নিতে, দেখো সব আমার মেলা রয়েছে, ওদিকটা তো মেলা রয়েছে, তুলবো। সূর্য ডুবে যাচ্ছে আর দু সাইডে লাল হয়ে রয়েছে, দেখো এই সাইডটাও এই সাইডটাও। কত ধরনের গাছ লাগিয়েছে, টমেটো হয়ে রয়েছে টবের মধ্যে, কত সুন্দর টমেটো। এখানটায় মস্ত একটা ফুল গাছ, বগেনবেলি, ছোট্ট কিন্তু অনেকটা ফুল দিয়েছে গাছে, দারুণ লাগছে দেখতে। চলো এবারে নিচে যাই। সব পাখিগুলো ঝাঁকে ঝাঁকে উড়ে যাচ্ছে নিজের বাসায়।
জামা প্যান্টগুলো তুলে নিই, শুকিয়ে গেছে সব। ওই দেখো ওদিকেও মেলা আছে, চাঁদও দেখা যাচ্ছে। দেখো এদিকে সূর্য ডুবে যাচ্ছে আর এদিকে চাঁদ উঠে গেছে, দারুণ লাগছে না দেখতে? এবার এই সাইডেরগুলো তুলে নিই। আমাদের ওপরের এসির মেশিনটার উপরে দেখো শেড লাগিয়ে দিয়েছে। শেড লাগানো থাকলে বেশ ভালো হয়। আর ওটা তো একটা তো ব্যালকনিতে আছে, শেড লাগানোর দরকার নেই, এটাতে শেড লাগিয়ে দিয়েছে। জিনিসটা এবারে খেতে হবে, এখন অবধি আমি খাইনি, দেখি কেমন খেয়ে। এটা দিয়ে একটু ফুটো করে নিলাম, এবারে বের করি। ঝটপট চা বানিয়ে খেয়ে নিই, দু একদিনের মধ্যে এক জায়গায় যাবার আছে, কিছু কেনাকাটা করবার আছে। চায়ের সঙ্গে বেশ ভালো লাগবে খেতে, ঝাল ঝাল নোনতা নোনতা। अच्छा, इसका कोई डिस्काउंट नहीं है? इसका डिस्काउंट नहीं है?
किसमें डिस्काउंट है फिर? डिस्काउंट आपका वो उसमें फिफ्टी परसेंट। नहीं, थर्टी किसी में, फोर्टी किसी में, उसमें लिखा हुआ है फिफ्टी परसेंट अप टू लिखा हुआ है।
ও,
इसमें नहीं है डिस्काउंट इसमें।
আর এইগুলো? এইটা নিয়ে দেখি এবার, এইটা নিয়ে দেখো,
দাও।
দিলে না থোড়া সা দেখতে, এটা মনে হয় বেশি ইয়ে লাগবে না, এই কালারটা বেশি লাগবে, ভালো লাগছে না। আমার কালার ছিল। দেখো কত রাত্রে এসছি দোকানে, কত রাতে আমরাও বেরোলাম আর সিলেদার বন্ধ। চলো এবারে যাই ঘরের দিকে। বন্ধ হয়ে গেছে নাকি সব দোকানগুলো? রাত হয়ে গেছে না অনেকটা? হ্যাঁ, নটার সময় তো বন্ধ হওয়ার কথা না।
এ আবার দোসার প্লেটের ফটো তুলছে। এ আইএসএম এর সামনে একটু ভিড় ভাড়। চল, কি বলছি? ও সুমরোল ওইটা চলে এসছে এইখানে, হীরাপুরেরটা। হুম, আজকে তো ছেলের বাপ আসেনি, আমি আর ছেলে এসছি। লিট্টি আনতে গেছে, লিট্টির দোকানে গেছে, ও বলছে লিট্টি খাবে। লিট্টির এত দাম বাড়িয়ে দিয়েছে, তবু লিট্টির দোকানের সামনে প্রচুর ভিড় থাকে সব সময়। এখানকার লিট্টির অবশ্য একটা নাম আছে, গয়া সিংকা লিট্টি। হয়ে গেল লিট্টি আনা। লিট্টি খাচ্ছে, লিট্টি, এই দেখো। আমাকে তো ঘরে গিয়ে আবার রুটি বানাতে হবে, যাই তাড়াতাড়ি। এদিক দিয়ে ভাবছি বাজারের মধ্যে দিয়ে যাব, যাবার সময় একটু ফুল নিয়ে যাব। কালকে বৃহস্পতিবার। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night. যে নিয়ে আসলাম একটা ব্যাগ সিলেদার থেকে।